নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আপনারা সবাই জানেন যে ভোটের আগেই কিন্তু আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে এবার যদি ভোটের পরেও যদি মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ রাজ্যবাসীকে তিনি সারা জীবন বিনামূল্যে রেশন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আর ঠিক এরই মধ্যে কিন্তু এবার কেন্দ্র সরকার বা মোদী সরকারের তরফ থেকে কিন্তু অতিরিক্ত বরাদ্দের একটি নতুন প্যাকেজ ঘোষণা করা হলো। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবার নিশ্চয়ই মনে আছে যে আগের বছর মানে দু হাজার কুড়ির লকডাউনের সময় কিন্তু সবাইকে কেন্দ্র সরকারের তরফ থেকে অতিরিক্ত বরাদ্দ হিসেবে পাঁচ কেজি চাল আটা দেওয়া হয়েছিল, তাও তিন মাস জুড়ে। আর এবার কিন্তু আবারও মোদী সরকার গতকালকে ঘোষণা করে দিয়েছেন যে আগামী দুই মাস অর্থাৎ মে এবং জুন মাসে আবারও আগের বছরের মতো এবারেও পাঁচ কেজির খাদ্যশস্য বা চাল আটা একদম বিনামূল্যে দেওয়া হবে। তো এখানে দেখুন, খবরের পেপারেও কিন্তু এই খবরটা পরিষ্কারভাবে বলা হয়েছে যে মে জুন মাসে বিনামূল্যে রেশন দেবে কেন্দ্র। তো আসুন বিস্তারিত সংবাদে আমরা জেনে নেব কারা কারা এই রেশনটা পেতে চলেছেন। তো আসুন এবার পুরো খবরটা দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনিও যদি এই মে এবং জুন মাসে বিনামূল্যে রেশন পেতে চান তাহলে কিন্তু সবার আগে এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, প্রথমে বলা হয়েছে যে দেশের করোনা পরিস্থিতির মধ্যেই বড় ঘোষণা প্রধানমন্ত্রীর। আগামী মে ও জুন মাসে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় বিনামূল্যে খাদ্যশস্য দেওয়ার কথা ঘোষণা করল সরকার। এদিকে করোনার অতিমারিতে সবচেয়ে খারাপ পরিস্থিতিতে যে এগারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে সেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে শুক্রবারই একটি ভার্চুয়াল বৈঠকে বসেন নরেন্দ্র মোদী। এরই সঙ্গে দেখুন নিচে আরও বলা হয়, সেই আলোচনায় প্রবলভাবে উঠে আসে দেশ জুড়ে হাসপাতালগুলির অক্সিজেনের জন্য হাহাকারের প্রসঙ্গ। আর সেই জায়গায় প্রধানমন্ত্রী বলেন সকল ব্যাপারে এই সমস্ত দ্রুত পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই আশ্বাস দিয়েছেন তিনি। এরই সঙ্গে বলেছেন যে বিনামূল্যে রেশন দেওয়ার ব্যাপারে ঠিক কী জানিয়েছেন কেন্দ্র। জানা যাচ্ছে যে দেশের সমস্ত দরিদ্র সীমার নিচে থাকা মানুষকে মে এবং জুন মাসে পাঁচ কেজি করে চাল আটা দেওয়া হবে। এর ফলে প্রায় আশি কোটি ভারতীয় উপকৃত হবেন।